আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে আসলাম একটা অ্যাটাচড বাথরুম, কেমন সাইজ করবেন, সঠিকভাবে কিভাবে কাজ করে নেবেন, কত টাকা টাইলস, সিমেন্ট এবং মিস্ত্রি। আর অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো যে ভুলগুলো হয়ে থাকে বাথরুমে, যে কি সাইজ করব, কেমন সাইজ হবে, ব্যবহারে সুবিধা পাবো কি না, কীরকম করলে অনায়াসে বাথরুম আপনি ব্যবহার করতে পারবেন, তো আজকে পুরা হিসাব সব কিছু জানাবো আপনাদের। বাথরুমের সাইজটা আছে 7 ফিট বাই 4 ফিট। সেই ক্ষেত্রে ওয়ালে কেমন খরচ আসবে, কত পিস টাইলস লাগবে, আপনার টোটাল রাউন্ড হবে 22 ফিট। সেখান থেকে দরজার জন্য 2 ফিট বাদ, টোটাল 20 ফিট রাউন্ড আসবে। বাথরুমের হাইটটা 7 ফিট, টোটাল 140 স্কোয়ার ফিট ওয়াল। আর নেওয়ার সময় অবশ্যই 5 ফিট মাল বাড়তে নেবেন, কারণ মাল নিয়ে আসতে লাগলে নষ্ট হয়, প্যাকেটে ভাঙ্গা থাকে, সেই ক্ষেত্রে মালটা আপনার শর্ট আসবে না। তাহলে টোটাল মাল আপনার 145 স্কোয়ার ফিট। আর ফ্লোরে যখন হিসাব টানবেন সেক্ষেত্রে আপনার যদি থাকে 7 ফিট, তাহলে আপনার 6 ইঞ্চি এক্সেস মাপ নিতে হবে, কারণ আপনার এখানে একটা বেড তৈরি হয়, বেডটা 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত হাইট হয়, সেক্ষেত্রে আপনার 7.5 ফিট, আর এইদিকে আছে 4 ফিট। টোটাল আপনার স্কোয়ার ফিট আসতেছে 30। তো আপনার যদি 12 বাই 12 সাইজের টাইলস নেন, সেই ক্ষেত্রে আপনার 30 পিস মাল নেবেন। আর যদি মনে করেন আমি 16 বাই 16 সাইজের মাল নিব, সেই ক্ষেত্রে 16 বাই 16 সাইজের যদি আপনি নেন, সেক্ষেত্রে আসবে আপনার 17 পিস 16 বাই 16। তাহলে আপনার পুরো মেঝেটা কভার হয়ে যাবে। আর 16 16 সাইজটা ফ্লোরে দিলে বাথরুমটা অনেক সৌন্দর্য আসে, দেখতে ভালো লাগে। আর 7 ফিট বাই 4 ফিট বাথরুমটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন, আপনার কোনো অসুবিধা হবে না, দেখতে খুব সুন্দর লাগবে। আর অবশ্যই যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা ফোন করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের ভালো লাগা আমার সার্থকতা। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন আর নিয়মিত আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই আমার সাপোর্ট করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা যেন আমি পাই, আর আপনাদের মাঝে যেন এরকম ভিডিও, আরও সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে উপহার দিতে পারি।